কোরআন শরীফটা হচ্ছে মুসলিম সমাজে অর্থাৎ ইসলাম ধর্মের পবিত্র একটা গ্রন্থ, যেটাকে অপবিত্র অবস্থায় ধরা যায় না এবং বাঁ হাতেও ধরা যায় না। যেটাকে ধরলে ধরবার আগে শ্রদ্ধা ভক্তি অন্তর থেকে একটা থাকা দরকার, তবেই সেই জিনিসটাকে ধরা যায়। কুণাল ঘোষ, আপনি বা আপনার দল পুনরায় ক্ষমতায় আসবার জন্য যেভাবে কোরআন শরীফটাকে বাঁ হাতে ধরে অপমান করলেন, এটা কি আপনি ঠিক করলেন? আপনি পবিত্র ছিলেন? পবিত্রর মানে বোঝেন? পবিত্র কিভাবে হতে হয় জানেন? কোরআন শরীফটাকে কি আপনারা নর্মালি একটা বই পেয়ে গেছেন, যেমন তেমন করে ধরে নিলে হয়ে গেল? মুসলিম সমাজকে কি আপনারা খেলনা পেয়েছেন? যখনই আপনারা বিপদে পড়বেন তখনই আপনারা মসজিদের সাহারা নেবেন, কোরআন শরীফের সাহারা নেবেন, মুসলিম সমাজের সাহারা নেবেন, ইমাম সাহেবদের সাহারা নেবেন, মাদ্রাসার সাহারা নেবেন, মোয়াজ্জেনদের সাহারা নেবেন। কী ভেবেছেন আপনারা মুসলমান সমাজদেরকে বা ইসলাম ধর্মটাকে?